তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারি মতো নেতা পেতে, তোমারি মতো নেতা পেতে পৃথিবী ব্যাকুল। হে রাসূল, হে রাসূল, তোমারি জন্য মনের অরণ্য হয়ে গেছে বেদনার বালুচর। শুধু তোমারি জন্য মনের অরণ্য হয়ে গেছে বেদনার বালুচর। তোমাকে ডাকি ডাকি ক্লান্ত দুটি আখি, তোমাকে ডাকি ডাকি ক্লান্ত দুটি আখি, চাই গণিতে অবসর, হয়ে গেছে বেদনার বালুচর। তুমি যে আমার কত প্রিয়তম, উপমা দেয়ার কিছু নাই তো সম। তুমি যে আমার কত প্রিয়তম, উপমা দেয়ার কিছু নাই তো সম। শুধু তোমারই জন্য মনের অরণ্য হয়ে গেছে বেদনার বালুচর। প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনন্ত আলিশান শাহী দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রবিউস সানি মাসের দ্বিতীয় জুমাতে আমাকে আপনাকে মসজিদে হাজির করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিজের মস্তকটাকে, নিজের মাথাটাকে অবনত করে দেওয়ার জন্য। এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের 35 নম্বর সূরা, সূরাতুল ফাতিরের 18 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাসিনু ওয়াসিরাতু ওয়াসিররা উখরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা তুমি যখন দাঁড়াবে, শুধুমাত্র ওয়ান পারসন ব্যক্তি হিসেবে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি দণ্ডায়মান হবে। তোমার সঙ্গে তোমার পিতা মাতা, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, অথবা তোমার গুরু বলো অথবা পীর বলো, যাকে তুমি ভক্তি করো, অনেক শ্রদ্ধা করো, যাকে সম্মান করো, এমন।